কখনো মানুষ বিশ্বাস করবেন না, আর কখনো ভালোবাসা দেখাবেন না। ভালোবাসা দেখাইলে ভুল ও মাসুল খেসারত ভোগ করতে হয়, মাসুল খেসারত ভোগ করতে হয়। যদি আপনি ভালোবাসা দেখাতে চান, ভালোবাসা যারে বলে, আজ এই দিন আপনার ভালোবাসা কখনো নাই, ভালোবাসা নাই, আগের মানুষই নাই, আর শুধু ভালোবাসার টাকা। দেখেন আমার পিছে দুইটা পাখি আছে, টিয়া পাখি, এরার ভালোবাসা দেখলে মনটা জুড়িয়ে যায়।